প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওতে Uttam Kumar এবং suchitra sen অভিনীত শাপমোচন ছবি নিয়ে দু চারটে কথা বলবো। শাপমোচন ছবিটি উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পেয়েছিল। প্রখ্যাত ঔপন্যাসিক ফাল্গুনী মুখোপাধ্যায়ের সন্ধ্যারাগ নামে একটি উপন্যাস অবলম্বনে এই ছবিটি তৈরি হয়েছিল। এই ছবির নির্দেশক ছিলেন সুধীর মুখার্জি এবং চিত্রনাট্য তৈরি করেছিলেন নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। হেমন্ত মুখোপাধ্যায় এই ছবির সঙ্গীত পরিচালক ছিলেন আর ছবির গানগুলি লিখেছিলেন বিমলচন্দ্র ঘোষ। এটি একটি নিটোল পারিবারিক ছবি আর একই সঙ্গে হেমন্ত মুখোপাধ্যায়ের অসাধারণ সঙ্গীত পরিচালনা ছবিটিকে সাফল্যের শীর্ষে নিয়ে যেতে সক্ষম হয়েছিল। শোনা যায় হেমন্ত মুখোপাধ্যায় এই ছবির গানগুলি বোম্বে থেকে কলকাতায় এসে তৈরি করেছিলেন এবং খুবই অল্প সময়ের মধ্যে তিনি গানগুলিকে তৈরি করেছিলেন। প্রত্যেকটি গান সুপারহিট, শুধু তখন নয়, এখনও সুপারহিট। এখনও মানুষ মন্ত্রমুগ্ধ হয়ে এই গানগুলি শুনে থাকে। এই ছবিতে অভিনয় করেছেন Uttam Kumar, suchitra sen, পাহাড়ি সান্যাল, কমল মিত্র, বিকাশ রায়, গঙ্গাপদ বসু, জীবেন বসু, তুলসী চক্রবর্তী এবং আরও অন্যান্য গুণী অভিনেতা অভিনেত্রীগণ। ছবির গানগুলি গেয়েছেন ডি ভি পালুস্কার, চিন্ময় লাহিড়ী, প্রতিমা বন্দ্যোপাধ্যায় এবং হেমন্ত মুখোপাধ্যায়। একথা ভাবলে অবাক হতে হয় যে আজ থেকে আটষট্টি উনসত্তর বছরের পুরনো এই ছবি এখনও মানুষের মনে একটা স্থায়ী আসন লাভ করে আছে। এখনও মানুষ শাপমোচন ছবিটিকে ভালোবেসে দেখে এবং দেখতেই থাকে। এর গানগুলিও সমানভাবে এখনও অত্যন্ত জনপ্রিয়। আমাদের অত্যন্ত সৌভাগ্যের বিষয় যে এই ছবির অরিজিনাল র প্রিন্ট নষ্ট হয়নি, সেটিকে সংরক্ষণ করা গেছে। চন্দ্রনাথ সিনেমার র প্রিন্ট যেমন সংরক্ষণ করা নেই, সেটিকে এখন আর আমরা চেষ্টা করলেও দেখতে পাই না, কিন্তু এই শাপমোচন ছবিটিকে ইউটিউবে বা যে কোনো প্ল্যাটফর্মে অনায়াসে এখন দেখতে পাওয়া যায়। তো বন্ধুরা, এই হলো শাপমোচন ছবি নিয়ে অল্প কিছু কথা। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।